Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona kitchen vlog. রান্না হয়ে গেছে, আর খুব তাড়াতাড়ি রান্না করেছি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি এখানটায় গুছাবো ঘর, আমাদের ট্রান্সফার হয়ে গেছে। এখন 2-3 মাস আমরা আছি, আমরা প্যাকিং করব। আর প্যাকার আসবে, প্যাকার বলেছে ছোটো ছোটো জিনিসগুলো সব নিজে থেকেই করতে হবে। যেমন এখানে শোকেসে এই সব জিনিসগুলো আছে, তো এগুলো নিজে থেকেই করতে হবে। মানে অনেক জিনিস আছে, সেই জন্য আমি প্যাকিং করব। তো তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, এখন প্যাকিং করবো, যেটুকু পারি প্যাকিং করবো আমি। আজকে ওয়েদার দেখুন বেশ ভালো লাগছে, হাওয়া আছে, হাওয়া চলছে বাইরে। হ্যাঁ, জানলাটা খুলে দিয়েছি। জানলার সামনে দাঁড়িয়ে আছি, বেশ হাওয়া লাগছে এখানটায় দেখুন। তো আমার খুব মন খারাপ লাগছে। আমরা অনেক বছর থাকলাম, আমরা কমসে কম 10 বছর থাকলাম কলকাতায়, তারপরে আমরা চলে যাব। দেখুন এখানটায় বিল্ডিং আছে, আমরা নিচে ফ্লোরে থাকি। আর দেখুন, তো এবার আমি বন্ধ করে দেবো জানলাটা, আর তারপরে আমি কিছু কাজ করব। বাইরে থেকে সবাই দেখছি। আমি এখন অন্য রুমে যাবো, গুছাবো কিছু কিছু জিনিস, নিজে থেকেই গুছাতে হবে সব। যেমন এইসব ফটোগুলো আছে, যেমন ভগবানের সব ফটোগুলো আছে, এগুলো নিজে থেকে গুছাতে হবে। আর এইদিকে টিভিটা ওরা করে দেবে কিন্তু। আর এখানটায় যে এই শোকেসটা আছে, এই শোকেসে যা জিনিসপত্র কাঁচেরগুলো, এগুলো আমাকেই করতে হবে। আর এই সাইডেও আছে শোকেস, এইসব জিনিসপত্র আছে। তো এইসব জিনিস আমাকেই করতে হবে। পুরো কাঁচের আছে এখানটায়, তো কাঁচের জিনিসগুলো নিজে থেকে করা ভালো, তাড়াতাড়ি ওরা করবে তাড়াতাড়ি, কিন্তু ওই ভেঙে টেঙে যাবে সেই জন্য। এই রুমটা এরকম হয়ে আছে। আর দেখুন এই সাইডে আমাদের, দেখুন এখানে প্যাকিং হবে বলে এখানে সব সাজানো আছে। এই যে এখানটায় মানে সব গডরেজ রেখেছি। প্রথমে আমাদের মাছ ছিল এখানটায়, আমরা যখন আগে পোস্টিং ছিলাম চাইবাসায়।
এই অ্যাকোয়ারিয়ামটা মাছের ছিল, এখন মাছ নাই বলে আমরা এখানটায় জিনিসপত্র রাখি। আর এই ব্যালকনিটা আমরা দেখাইনি আপনাদেরকে, কারণ এখানটা না সব জিনিসপত্র প্যাক হয়ে থাকে।
যেমন এখানটায় শোকেস, অ্যাকুয়ারিয়াম, গডরেজ এইসব রাখা আছে। আর এখানটায় ব্যালকনিটা বেশ বড় আছে আর গ্রিল আছে, কিন্তু কাঁচের নাই গ্রিল, সেই জন্য আমরা প্লাস্টিক দিয়ে কভার করে রেখেছি যাতে কোনো ডাস্ট না আছে। আর এখানে দেখুন, এখানে অনেক বইপত্র আছে, সেই বইপত্রগুলো কয়েকটা রিজেক্ট করব আমরা। তো এইসব জিনিসগুলো মানে আমাদেরকেই করতে হবে নিজে থেকে।
এই রুমটা দেখেছেন আপনারা, এই রুমটা এরকম হয়ে আছে। এবার আমরা এটা প্যাকিং করব। তারপরে এই রুমটাও আপনারা দেখেননি, এই রুমটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন কি সব জিনিসপত্র আছে। আমি সব কাপড় সব রেখে দিয়েছি এমনি করে, মানে সব গুছাবো। এই যে সব কাপড় আছে, সব জিনিসপত্র বার করেছি গডরেজ থেকে, আর এখানটা আমি গুছাচ্ছি। এই যে এইসব গুছিয়ে গুছিয়ে কিছু কিছু জিনিসপত্র নিজে থেকে গুছাতে হবে, গুছিয়ে গুছিয়ে আমি রাখবো ব্যাগে, ব্যাগে আমি রাখবো গুছিয়ে গুছিয়ে। এই যে এইসব জিনিসপত্র আছে, গুছাতেও অনেক টাইম লাগে। দেখুন এখানটায় আমি গুছাচ্ছি, অনেক জিনিস আছে যেটা মানে ইয়ে করতে হবে, টাইমও লাগে, গুছাতে গেলে টাইম লাগে। তো আমি এখন এমনি করে গুছিয়ে গুছিয়ে রাখবো সব ব্যাগের মধ্যে। এখানে দেখুন আরও অনেক জিনিস আছে, আমি একসঙ্গে ঘুরতে পারবো না। আর এখন আমাদের বাচ্চার পরীক্ষা শেষ হয়ে যাবে, তারপরে আমরা চলে যাব। এই যে গুছাচ্ছি এমনি করে। হয়ে গেছে, এমনি করে প্রত্যেক দিনই আমি গুছাবো। আর রান্নাটা দেখাচ্ছি না, কারণ তাড়াতাড়ি করে রান্নাটা করে নেবো, তারপরে গুছাবো। কারণ আমার কাছে আর 1 মাস বা 2 মাস টাইম আছে। আর খড়গপুর ট্রান্সফার হয়ে গেছি, ওখানটায় তারপরে ওখানটায় দেখাবো আপনাদেরকে। এখানে আমরা ব্লগ শেষ করছি। আমি এরকম করে ডেলি ডেলি একটু একটু গুছানোটা দেখাবো আপনাদেরকে। এই রুমটা আমি দেখাই না, কারণ এই রুমটা সবসময় ভর্তি হয়ে থাকে জিনিসপত্র, সেই জন্য। এটা এইসব কাপড় সব গডরেজ থেকে বার করা হয়েছে। 3টে ব্যালকনি গডরেজ ছিল আর এখানে গডরেজ ছিল, সব বার করা হয়েছে। আর ওইটাই আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে শেষ করছি এই ব্লগটা। যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন।